পেখম আমাকে ওর বার্থডের কয়েকদিন আগে একটা রেফারেন্স পিকচার পাঠিয়েছিল আর বলেছিল, পায়েল পিন্নি আমাকে এরকম একটা cake বানিয়ে দিও। ওকে আমি কথা দিয়েছি তোকে আমি সেম cake বানিয়ে দেবো। কিন্তু সমস্যা হচ্ছে পেখম রানীর পেখম যে কোথাও পাওয়া যাচ্ছে না। আমি যদিও এক জায়গায় অর্ডার দিয়ে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দোকানের দাদাও এনে দিতে পারেননি, কারণ তিনিও পাননি। তাই আমাকে 17ই জুলাই বেরোতে হলো পেখম রানীর পেখম এবং ডল খুঁজতে। সেখানেই হচ্ছে মহাকাণ্ড। এখন তো বৃষ্টি প্রতিদিনই হচ্ছে, জলও সব জায়গায় জমে আছে, কিন্তু সাঁতরাগাছিতে গিয়ে দেখি সে তো পুরো সমুদ্র হয়ে গেছে। এক হাঁটুরও বেশি জল জমে আছে, বাসের চাকা পর্যন্ত ডুবে যাচ্ছে। আর আমি এক মাথা মোটা, এই ঝড় বৃষ্টি বর্ষাকালে কি কেউ সাদা প্যান্ট পরে বেরোয় বলো? আমি বেরিয়েছি সাদা প্যান্টটা পরে। মায়ের কথা না শুনলে যা হয়, ফাঁসবো তো বটেই। তো আমিও গেলাম ফেঁসে। তারপর যাই হোক করে বাসে উঠে সেই ঝড় জল পেরিয়ে পৌঁছালাম কলকাতায়। কিন্তু সেখানেও এক সমস্যা।